একজনের নাম নিবারণ পান্ডে, ওনার নাম আইছে নিবারণ আন্ডে, বুঝলেন? তাই একজনের ওই রকম আধার কার্ডের সমস্যা হয়েছে, তা উনি আধার কার্ডটা নিয়ে ভিডিও অফিসে গেছে আর কি। এক বুড়ো, 65 বছর বয়স, তা ভিডিও অফিসে এমন টাইমে গেছে মা, টিফিন টাইম হবে হবে, তা টিফিন টাইমে বেশিরভাগ লোক আর কি চলে গেছে। ওনার 65 বছর বয়স, 55 বছর বয়সী এক ম্যাডাম, দরজা বন্ধ, উনি জানলার ধারে টেবিল নিয়ে বসে রয়েছে। দাদুর বয়স 65, ওই ম্যাডামের বয়স 55। দাদু যেই সামনে গেছে, গিয়ে দাদুর ওই পুরনো মরা বউয়ের কথা মনে পড়ে গেছে, দাদু একটু ফোকলা হাসি দিয়ে দিয়েছে আর কি করে। হাসি যখন দিছে দিয়া সবার মধ্যে যাই কইয়া, দাদু ডাক দিয়ে বলে ম্যাডামের ধারে, দেখো দেই আমার এই সুতির নাইটিটা একটু ঠিক করে দাও দি। ম্যাডাম করে বর্ণনা, হ্যাঁ বুড়ো তুমি কি বোঝো না এটা কি দর্জির অফিস নাকি যে তুমি সুতির নাইটি নিয়ে আইছো ঠিক করার জন্যে? বুড়ো ডাক দিয়ে বলে, তাই সত্য কথা বলতে চাই, আসলে আমার নাম সুধীর মাইতি, আধার কার্ডে আইছে সুতির নাইটি, ঠিক করে দাও নিয়ে বাড়ি যাই। হ্যাঁ, নাম সুধীর মাইতি, আধার কার্ডে আইছে সুতির নাইটি। মহাপ্রভু সব ভালো বলল, কিন্তু বাবা একটু চিন্তা করেন তো, কবি গানে একটু জ্ঞান দিয়ে বুঝতে হয়, কবি গানের আসলে একটু জ্ঞান পাণ্ডিত্য নিয়ে বসতে হয় নাকি? মহাপ্রভু যাবার আগে কি বলল? বিষ্ণুপ্রিয়া বলল মহাপ্রভুর কাছে, মহাপ্রভু বলল বিষ্ণুপ্রিয়ার কাছে কি? আগে মহাপ্রভু কি বলল? যে প্রিয়া তুমি আমার কাছে কি চাও? বিষ্ণুপ্রিয়া করলো বর্ণনা, তুমি যতদিন সন্ন্যাসে গেছো এই 14 বছর ধরে আমাকে তোমার কোলে বসা দেখেছি, আমার আর কিছু চাই না। তাইলে বাবা আমি কোন জায়গা দিয়ে ওনারে কি বলি আর কি? তাইলে যদি কোনো পুরুষের কোলে 14 বছর তার বউ থাকে, আমার কাছে বলুন দেখি তার সন্ন্যাস ঠিক মতন হয় নাকি? হ্যাঁ কি কও? তারপরে গল্প যা বলে গেছে, বাচ্চা নাকি দুধ খায় না, তা তার বাবারে নাকি লোভ দেখাইছে, খাইলে খা নাইলে কিন্তু বাবা খেয়ে নেবে। ও বাবারা এমনি খায়।
কিন্তু কেউ কাউরে কয় না, মা মুখ লুকোচ্ছে না, আসলেই খায়। কিন্তু শিব ঠাকুর করে দিছিল মানা, কেউ কাউরে কবে না, ওর জন্য কয় না, ও তোমার লোভ দেখাইলে লাগে না। বসেন, আমি একটা গান গাই, তারপরে মহাপ্রভুর কিছু ত্রুটি বিচ্যুতি ধরতে চাই, মন দিয়ে আপনারা শ্রবণ করবেন সবাই।